বান্দা মৌতের বিছানায় শুয়ে পড়ে, যদি মৌতের এক বছর আগে তওবা করে, আল্লাহ বলেন আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলে না সুবহানাল্লাহ। জিবরাইল সালাম আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী বলেছিলেন, ও জিবরাইল সালাম, এই এক বছরের ভিতরে আমার উম্মত গুনাহ করে ফেলবে। ও জিবরাইল, ফিরে চলে যান, ফিরে চলে যান, আমার আল্লাহকে গিয়ে বলুন। আল্লাহ পাককে গিয়ে বললেন, আল্লাহ পাক আওয়াজ দিলেন, ও জিবরাইল সালাম, আমার হাবিবের খাতিরে হাবিবের উম্মতেরা যদি মৌতের ছয় মাস পূর্বে তওবা করে নেয়, আমি আল্লাহ ওদের জীবনের যত গুনাহ সব মাফ করে দেব। ও হযরত জিবরাইল ফৌরান চলে এলেন আল্লাহ নবীর সম্মুখে এসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যদি মৌতের ছয় মাস পূর্বে তওবা করে, আল্লাহ ওদের জীবনের যত গুনাহ রয়েছে সব আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই জিবরাইল সালাম, না, এই ছয় মাসের ভিতরে আমার উম্মত গুনাহ করে ফেলবে, যাবার ফিরে চলে যান। জিবরাইল সালাম ফিরে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারা হাবিবকে জানিয়ে দিলেন, জিবরাইলকে গিয়ে বলে দেন, হাবিব, আমার হাবিবের উম্মত উম্মতিরা যদি মৌতের তিন মাস পূর্বে তওবা করে মরে যায়, মৌতের দুই মাস পূর্বে তওবা করে মারা যায়, মৌতের এক মাস পূর্বে তওবা করে মারা যায়, মৌতের পনেরো দিন আগে যদি তওবা করে মারা যায়, মৌতের এক সপ্তাহ আগে যদি তওবা করে মারা যায়, মৌতের একদিন আগে যদি তওবা করে মরে যায়, মৌতের সময় যদি তওবা করে নেয়, মালাকাল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গিয়েছে। আমার বান্দার মৌতের খড়খড়ানি শুরু হয়ে গিয়েছে। ও ভাইজানেরা, ও সোনা মানিকেরা, মৌতের আযাব যে কত কঠিন, কেন চোখে পানি আসে জানো না বাবা? আল্লাহ জানিয়ে দিলেন, ও জিবরাইল, আমার হাবিবের উম্মত যদি ইশারা ইশারায় তওবা করে নেয়, আমি আল্লাহ আমার হাবিবের খাতিরে ওদের জীবনের তওবা কবুল করে নিয়ে ওদের জীবনের যত গুনাহ আমি আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে মাফ করে দেব। যুবকেরা, এ জেনা করে এ সুদ করে ঘুষ করে না, যে আল্লাহর এত দয়া, যে আমার আল্লাহর এত মায়া রে, বেনামাজি তোর মন কি একদিনও বলে না আমি আমার আল্লাহকে একটা সাজদা করি, আমি আমার আল্লাহকে সেজদা করে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এই তাসবিহটুকু পড়ে একটু হাত দুটো তুলে চোখের পানি ছেড়ে দে বান্দা, তোর দুনিয়ার যত রকমের বাধা রয়েছে, যত রকমের জরুরিয়াত রয়েছে, সব আমি আল্লাহ পূরণ করে দেব। শুধু একটু আমাকে ডাক, আমাকে আল্লাহ বল। চার ইমামের এক ইমাম আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইজানেরা তাড়াতাড়ি বলো, মাযহাবের ইমাম কটা? চারটে। অসুবিধা হচ্ছে আপনাদের? বলুন আলহামদুলিল্লাহ। আমি ফার্স্টের দিকে একটু অন্যদিকে দিয়ে শুরু করলাম, দেখি লাস্টে সেদিকে যাওয়া যায় কি। বলুন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর জন্য বলবো, আর আপনারাও আল্লাহর জন্য শুনবেন, ঠিক আছে? তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। খোদা কি কসম, এ নিয়ে হেজবুল্লাহ নয়, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমার আরো পাঁচটা দাওয়াত হবে, আমার এটা আমার নিয়ত। আমার যখন আল্লাহ পাঠিয়েছে, রুজি আমার আল্লাহ দেবে, দেবে না? আমার আল্লাহ দেবে। সব থেকে বড় শকর যে আল্লাহ আমাকে দিনের দায়ী হিসাবে যেন কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার থেকে কত ভালো আলেম এই ভাঙড় এলাকায় আসে না নেই? হাজার হাজার আছে। এই গ্রামের মাটিতেই বাংলার উজ্জ্বল নক্ষত্র শুয়ে আছে। কি নাম কি?
হুম, গালেব সাহেব সুবহানাল্লাহ বলে। আমি দেখেছি মাইক্রোফোন খুলে ফুটতি। হ্যাঁ, দুনিয়ায় আলেম পাবেন, মনীষা পাওয়া যাবে, আব্দুল জলিল আর আসবে না, আব্দুল জলিল সাহেব আর পাওয়া যাবে না বাবা। অনেক আলেম ভাঙনে পাবেন, আব্দুল খালেক সাহেবের মতো আলেম আর পাওয়া যাবে না। অনেক আলেম পাবেন, গালেব সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো আলেম আর পাওয়া যাবে না, যাবে না বাবা। দুনিয়া যা তৈরি হচ্ছে নাইনটি পার্সেন্ট জাল। ও মুরব্বিয়ানেরা, সোনা মানিকেরা, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইনি চার নম্বরের ভিতরে কত নাম্বার? দুই না তিন না এক? এই বলেন না ভাই, চার নাম্বার ইমাম আহমদ। এ যুবকেরা রে, আল্লাহর ওলি বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আশিকে রাসূল ছিলেন। জীবনে আমার রাসূল পাকের একটা সুন্নত ছেড়ে দিতেন না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহ পাকের মাহবুব বান্দা, জীবনে ঘ্যাম ছিল না, জীবনে অহংকার করেনি বাবা। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সফরে বার হলেন। হুজুর আমার একটা গাঠুরি বেঁধে নিয়ে শীতের রাতে টুক টুক করে চলতে লাগলেন। সন্ধ্যা হয়ে গেল। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল কোথায় থাকবেন? একটা মসজিদ দেখে দাঁড়িয়ে গিয়েছে। মসজিদ কি কারুর বাবার নামে হয়? যদি কেউ জায়গা দান করে বলে এটা আমার বাপের জায়গায় মসজিদ, নামাজ হবে? হ্যাঁ, মসজিদ কার ঘর? আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। ইমাম আহমদ ইবনে হাম্বল মনে করলেন যে আজকে রাত্রে এই মসজিদে থাকবো, আল্লাহর ঘর, রাত্রে তাহাজ্জুদ পড়বো, ইবাদত করবো, ফজর হবে, ফজর পড়ে বার হয়ে চলে যাব। ও এশার নামাজে পড়ে আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে প্রবেশ করলেন। মসজিদে মুআজ্জিন সাহেব আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনতে পারল না। হুজুর আমার কাঠুরি নিয়ে চুপ করে বসে আছে। আল্লাহর পাগল সোনা মানিকেরা, আমি হেজবুল্লাহ বলে যাই শুনে নেন, কৃষ্ণনগর এলাকায় বাড়ি, গ্রামের নাম হচ্ছে বেনালি। ওই জায়গায় একটা বড় হুজুর পীর কেবলার খলিফা ছিলেন, ওনার নাম হলো মাওলানা মতলুবুর রহমান সাহেব। আমরা বেনালি হুজুর বলে জানতাম। এই ইউটিউব হচ্ছে, হ্যাঁ, ওখানকার লোক শুনবে না শুনবে না? হ্যাঁ, সব শুনবে। আমার সর্বপ্রথম পীর হচ্ছেন উনি, সুবহানাল্লাহ বলেন। এত বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এরা গায়ে মনে হয় পাঁচ কেজিও গোশ নেই। আমি তখন ওখানে নদিয়ায় কৃষ্ণনগর থেকে ভিতরে বাগমারা বলে একটা জায়গায় সিনিয়র মাদ্রাসায় আমি পড়তাম, হিফজ কমপ্লিট করে। তো মাদ্রাসার মিটিং হবে, উনি মাদ্রাসার সভাপতি। তো ছাত্ররা বলছে, এই আজকে পীর সাহেব আসবে। আর আমাদের পীর সাহেব তো আর হেঁটে আসে না, আসে আমাদের পীর সাহেবরা মাশাআল্লাহ গাড়ি করে আসে। তো আমি মাদ্রাসার দ্বিতলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পীর সাহেব কোথায় আসে। ওই সেই পীর সাহেব আসে, সেই পীর সাহেব দেখি মাথা হ্যাট করে থলের একটা ব্যাগ হাতে, ওই তোদের পীর। আমার তখন তো অল্প বয়স, আর ভক্তি হলো না। যখন পীর সাহেব এসছে, সব ছাত্ররা এসে হাতে হাতে মোসাফা করছে, আমিও গিয়েছি। আমি আমি তখন ভালো বড় হাফেজ সাহেব, তখন হাফেজ কমপ্লিট হয়ে গেছে। হাত ধরে চেপে বলছে, মন্তব্য করা হচ্ছে, আর মাথা খারাপ হয়ে গেছে। আমি বললাম, ও লোক কি করে বুঝলে? তারপরে বহু চান্স লাগাই যেটু বায়াত হব, মুরিদ করে না। ওখানে আরেকটা গ্রাম আছে পটিয়া বলে নাম, ওই গ্রামে আমি ছয় সাত বছর ইমামতি করেছি। তো ওই গ্রামে একবার দাওয়াত করেছি, জানেন, দাওয়াত করেছি। আর আমার ইচ্ছা দাওয়াতের পরে যারা বায়াত হবে, হুজুর পাগড়ি ফেলবে, আর আমি গেলাম পাগড়ি ধরে ফেলবো, আর তখন তার না বলতে পারবো না, আমার নিয়েতেই। এখন ঠিক তাই হলো। আমার কাছে খুব বদ, বুঝছিস, হ্যাঁ তুই মনে কষি তুমি এই সুযোগে ছিলে। হুজুর বেয়াদি মাফ করেন, আপনি বায়াত করছেন না কি করবো? রাত্রে দুই বাপ্পুই এক জায়গায় শুয়েছি, এক খাটে। আমি মসজিদে যে খাটে থাকি, এই আল্লাহর ওলি কারে বলে দেখেন, আমি বাই অন ক্যামেরায় বলছি, একখানে শুয়ে আছে, আমার পাশে যদি পীর সাহেব শুয়ে থাকে, কি ভাই আমি কি আর পা লম্বা করতে পারবো? কাট কাট হয়ে শুয়ে রয়েছি, হুজুরি গায়ে যেন লাথি না লাগে, ঘুম হয়। ও কিছু পরে ঘুমিয়ে পড়লাম, উঠে দেখি হুজুর না, কোথায় গেল? ভয় পেয়ে গেলাম। সম্মুখে মসজিদ, মসজিদে ঢুকে দেখি এক করে কালো কম্বল মুড়ি দিয়ে how how করে কাঁদছে। না ডেকে এসে শুয়ে পড়লাম। হুজুর তাহাজ্জুদ কমপ্লিট করে এসে আমার পাশে শুয়েছে। আমি সারা রাত যেন দেখি কার সঙ্গে গল্প করে। ফজর হয়ে গেল। ফজরের পরে জিজ্ঞাসা করলাম, হুজুর সারা রাত ঘুমান না? আমাকে বলছে, তুই কি চোখ খুলেছিলিস বাবা? আমি না হুজুর। আমাকে বললো, একবার যদি চোখ খুলতি রে তোর জীবন ধন্য হয়ে যেত। ও জীবনে গাড়ি কিনে নি, জীবনে বাড়ি করিনি, একটা জামা গায়ে দিত, জামা গুটিয়ে গুটিয়ে পিঠের কাছে উঠে যেত, একটা ব্যাগ হাতে নিয়ে যেত বাবা। তবে আমার নসিব, জীবনের ইন্তেকালের ছয় মাস আগে পটিয়া বলে গ্রামে জলসায় আমার হুজুরকে দাওয়াত করেছে। হুজুর বলল, বাবা হেজবুল্লাহর সঙ্গে বহুদিন দেখা হয় না, একবার দাওয়াত কর, আমি একবার তাকে দেখবো বাবা। ওই আমার সঙ্গে হুজুরের সে দেখা, আল্লাহ নবীর সঙ্গে ডাইরেক্ট জিয়ারত হয়ে যেত। ও জামায় পীর চয়েস করলে হবে না, টুপিতে পীর চয়েস করলে হবে না, জুব্বায় পীর চয়েস করলে হবে না, রুমালে পীর চয়েস করলে হবে না, দামি গাড়ি দেখে পীর চয়েস করা যাবে না। পীর চয়েস করতে হলে হাদিস আর কোরআনে চয়েস করুন। খারাপ বললাম? মারবে না তো তোমরা? হ্যাঁ। ইমাম আহমদ ইবনে হাম্বাল অত বড় জগতের ইমাম, পাগল, একটা পোটলা নিয়ে মসজিদে চুপ করে বসে আছে। মুয়াজ্জিন সাহেব বলছে, বাড়ি কোথায়? হুজুর বলছে বাবা আমি আমি মুসাফির মানুষ, মুসাফির, হ্যাঁ আজকে রাত্রে একটু থাকবো বাবা। বেরো বেরো বেরো, মসজিদ থাকতে দেবো না। আমাদের মসজিদে এদিকে অনেক মসজিদে মাইক চুরি হয় না, এই কোটোর টাকা চুরি হয় না। মুয়াজ্জিন বললে তোমার মতো কত সুফি সাহেব থাকে, আর রাত্রিরে মাল জানলে পালায়, বেরো। ও তো জানে না ও যুগের সব থেকে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বাল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা একটা রাত থাকতে দাও আমাকে। হবে না, পোটলাটা নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, যা চলে যা। হুজুর বার হচ্ছে না বলে ঘাড় ধরে বার করে দিয়েছে। ও চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি ঘুরে একবার তাকালেন, বাবা রে ফকির বলে তাড়িয়ে দিলে বাবা, আমি মুরব্বী মানুষ বাবা, এই কঠিন শীতে কোথায় যাব বাবা, আমাকে তাড়িয়ে দিলে বাবা। ওই সময় যদি হুজুর একবার বলতেন, ও বাবা মুয়াজ্জিন, আমি হলাম জগতের বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বাল। শুধু মুয়াজ্জিন কেন, সারা গ্রামের লোক সেবা করতো না করতো না। ও সারা রাত জলসা করে ফিরে আসছি, ঘটক পুকুরে ধরেন চায়ের দোকানে দাঁড়িয়েছি। হুজুর নিজে জিজ্ঞাসা করছে, আমার চেনো, আমার চেনো? না হুজুর আমি চিনতে, তুমি চেনো না? এই এই বড়ালি ওয়াজ করে গেল, বড়ালি, আমি সেই হেজবুল্লাহ হুজুর। কারণ আমার মনে হচ্ছে যদি আমার নাম আর পাঁচজন জেনে যায়, আর যদি চার দামটা না দিতে হয়, কি ও হজে যাবে, কেউ ও জিজ্ঞেস করে না তোমার ডেট হয়েছে কবে। ও চায়ের দোকানে বসে বসে একা একা বলছে, আল্লাহ চায় তো সবার জন্য দোয়া করো, বুঝছিস? তার মানে বলে এবার হজে যাচ্ছি তো, তাহলে পাঁচজন শুনলি খুব ভালো হয়। শেষ। আমি হেজবুল্লাহ ওয়াজ করছি, আমার মনে হচ্ছে এই আগামী বছরের দাওয়াতটা নিয়ে ধর বাড়ি যাবো। আমার মতো আলেমের আল্লাহ মাজায় লাথি মারতে মারতে জাহান্নামে দেবে। ও ইমাম আহমদ নিজের বড়াই দেখালেন না বাবা, তাড়িয়ে দিলে, তাড়িয়ে দিলে বাবা। ও ও নওজোয়ানেরা, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি গাঠুরিটা নিয়ে হুজুর আবার চলতে লাগলেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, জিকির করতে করতে বার হয়ে চলে যাচ্ছেন। রোডের উপর দিয়ে রাস্তা লাইন হোটেল, হোটেলে দেখে একজন যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি সেকছে, রুটি। যুবকেরা, তোমাদের উদ্দেশ্যে বলছি বাবা, চার ইমামের বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল আস্তে আস্তে গিয়ে ছেলেটাকে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা বলল, বাবা যুবক রে, আমি মুরব্বী হয়ে গেছি, এই কঠিন রাত বাবা কোথায় যাব, এই শীতের রাতে বাবা আমাকে একটু জায়গা দেবে বাবা, তোমার গাছের পাশে বসে বসে সারা রাত একটু আগুন পোয়াবো বাবা, একটু আগুন তাপাবো বাবা, আমি বুড়ো মানুষ, আমাকে তাড়িয়ে দৌনি বাবা। ছেলেটা তো বড় আল্লাহর ওলি, ছেলেটা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মুখে পানে তাকিয়ে বুঝতে পেরে গিয়েছে এই মানুষটার মুখ দিয়ে যেন জান্নাতি খুশবু আসছে। ও ছেলেটা রুটি সেকছে আর বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল অনেকবার শুনেছে, শুনে বলছে বাবা কি বলো, অনেক কথা হচ্ছে নিজেদের মধ্যে। সেটা বলছে হুজুর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব আল্লাহওয়ালা মানুষ, আমার জীবনের একটা বড় আশা আছে জানেন। বলে কি? বলছে আমার জীবনের আশা একবার এই যুগের বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বালের কাছ থেকে একটু দোয়া নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবক ছেলেটা বলল, বাবা আমার জীবনে বড় আশা, আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা আমাকে বলে দিয়েছে, বাবা ছেলে কোনদিন যদি ইমাম আহমদ ইবনে হাম্বালকে পাও, ইমাম আহমদ ইবনে হাম্বালের কাছ থেকে দোয়া নেবে। যার ইমামের এক ইমাম আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বালের দুটো চোখের গোড়া দিয়ে পানির টোসা গড়িয়ে যাচ্ছে।
আয় আল্লাহ, আল্লাহ এর মায়ের দোয়া আমাকে মনে হয় ওই জন্য মসজিদের মুয়াজ্জিন মসজিদ থেকে বার করে দিয়েছে আল্লাহ। ছেলেটা দাঁড়িয়ে রয়েছে, বারবার বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে যুবকটা বলল, মা মুরব্বী, আমি কি একটু আপনার খেদমত করে দেবো বাবা? গা হাত পা টিপে দেয় আর শুধু মাঝে মাঝে বলে আস্তাগফিরুল্লাহ। সর্বশেষে ফজরের নামাজের পরে আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলে দিয়েছিল, বাবা ছেলে, তুমি যে কত বড় ওলি আমি বুঝে নিয়েছি বাবা, তুমি কি আমাকে চিনতে পারলে বাবা? যুবক রুটি শেখা যুবক বলল, না হুজুর চিনতে পারি না, পারলাম না। হুজুর আমার বলেছিলেন তোমার জনম দুঃখিনী মায়ের দোয়া আজকে বুঝি কবুল হয়ে গিয়েছে। ও বাবা ছেলে, আমি হলাম সেই জগতের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ বলে। ও যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, তোমাদের জন্য আল্লাহ পাক এখনো তওবা দরওয়াজা খুলে রেখেছে। যুবকরে, তোর একদিন আফসোস হবে, সেদিনে আর কোনো উপায় থাকবে না। মুরব্বীদের জিজ্ঞাসা করেন, এখন পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে কষ্ট হয় না? হয় না? হয় না? একটু বসলে ভালো হতো। আমি আমার একটা সময় গিয়েছে, সত্যি বলছি, এই ভাঙড়ে এক এক রাত্রে আমি চারটে করে সভা করেছি, চারটে করে, আর পারিনি। এখন দুটোর বেশি জলসা নিইনি। আজকে গাড়িতে আসছি, ফোন এলো, সেদিন রাতে দুটো জলসা আছে, ওরা সারছে না, হুজুর শেষ রাতে করে দেন, এক ঘন্টা করে দেন। আমার সঙ্গীকে বললাম একটা দাওয়াত নেই, দুটোর বেশি আমি আর পারি না, আমার দম লাগে এখন। আগে মনে হতো সভা করা আমার কিছু। ও সময় কিছু কিছু বয়স্ক আলেমরা বলতো, দাঁড়াও চল্লিশ পার হোক, হ্যাঁ কত শক্তিশালী তখন দেখা যাবে। সত্যি চল্লিশ পার হয়েছে, সুগার এটা ওটা সেটা সব রোগ যেন চেপে ধরেছে।
ও যুবকেরা, চল্লিশ পার হয়ে গেলে আর উপায় থাকবে না, প্রস্রাবের শেখায়েত হবে, কোমরে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে, চোখে কম দেখবে, যৌবন বছর কি বছর এক পাউন্ড করে কমে যাবে, যৌবনের ক্ষমতা চলে যাবে। যুবকরে, তুমি তত তাড়াতাড়ি কবরের নিকটে চলে যাবে যুবক। এই জন্য বলি, মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী কলিজা সাহাবী হযরত ইমাম হাসান, ইমাম হুসাইনের আব্বা জান শের খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু মদিনার মসজিদে নববীতে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে হযরত আলী পাগলের মতো কাঁদতে লাগলেন, জোর করে কাঁদছে। আহ, অসুবিধা হচ্ছে আপনাদের? একবার তাকবীর দেবেন, নারায় তাকবীর। একটু জোরে দে বাচ্চারা, নারায় তাকবীর। যুবকেরা জোরে দাও, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ। একবার ওই নবীর শানে খুব মহব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। চাচা হইয়া আবু জাহাল নবীর কলেমা পড়ল না, দো জাহানের নবী তিনি বেঈমান আবু জাহাল চিনল না। আল্লাহুম্মা।